নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদেরকে নিজের মন্ত্র দিয়ে যদি কেউ কাউকে যদি বন্দি করে, কোনো দেবদেবী কিংবা কোনো মানুষের উপর কোনো বাড়ি বন্ধন যদি করে, তাহলে সেটাকে কিভাবে কাটানো যায় সেই প্রক্রিয়াটা, ঠিক আছে? তো আজকে এটা বিশ্লেষণ করে আমি সব কিছু ক্লিয়ার করে বলবো নিজের মন্ত্র বন্ধন কাটানোর জন্য, ঠিক আছে? হরি হরি বলিয়া রাম ফেলিল কাঁধ, ত্রিশাল কুটির দেবতা কাটে, অমুকের বাড়ির বন্ধনে। আট কাটে বাট কাটে, ত্রিশাল কুটি দেবতার বন্ধন কাটে, অমুকের জ্ঞানে। মানে অমুকের জায়গায় এখানে নিজের নামটা, যে বন্ধ করেছে তার নামটা, ঠিক আছে, তার নামটা দিয়ে করতে হবে। যে অমুকের জ্ঞানে আটি কাটি 84 কাটি, কাটি অমুকের বন্ধন, শিবের গড়ায় দিলাম গোচন্দন, ত্রিশূল কাটি ত্রিশূল কাটি ত্রিশূলে কাটে বান, শিবের মহা ত্রিশূল দিয়ে কাটিয়া করিলাম অমুকের বান খান খান। এটা হলো মন্ত্র। তারপরে দোহাইটা দিয়ে দিবেন। এই কথা যদি নড়ে চড়ে, শিবের ত্রিশূল ছুটিয়া ওই বানের উপর পড়ে। এক কাটন কাটে, তিন কাটন কাটে, ত্রিশাল কুটির দেবতার বন্ধন বৈকুণ্ঠে হাঁটে। দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, ঠিক আছে? এটা বলে এটাকে বলতে হবে। নিজের বন্ধন যদি কাটেন তাহলে এটাকে 11 বার বলতে হবে, আর অন্যজনের যদি কাটেন তাহলে এটাকে 21 বার, 21 বার বলতে হবে, ঠিক আছে? 21 বার বলে তারপরে আপনারা এইটা বন্ধনে কাটতে পারবেন। এতে কি কি লাগবে? অবশ্যই দুব্বা ঘাস, তুলসী পাতা, তিনটে দুব্বা ঘাস, তিনটা তুলসী পাতা, তিনটে আম পাতা, ঠিক আছে? এগুলাতে মন্ত্র। আর ওই জলের ভিতরে শ্বাস বন্ধ করে জল, মানে টিউবওয়েল থেকে যদি নেয় তাহলে শ্বাস বন্ধ করে নিতে হবে, নদী থেকে হলেও এক শ্বাসে ডবল জলটাকে ডুবিয়ে তুলে নিয়ে আসতে হবে, ঠিক আছে? নিয়ে আসার পর এই জিনিসটাকে আপনি ওইখানে দিবেন। তারপরে ওখানে একটু দুধ ফেলে দিবে, জলের সাথে দুধ মিক্স করে দিতে হবে। তারপরে ওগুলো জিনিসগুলো দিয়ে, যেগুলোর কথা বললাম, আম, তুলসীর পাতা, আম পাতা, হ্যাঁ, এগুলাকে দিয়ে তারপরে আপনি এই মন্ত্রটাকে 11 বার পরে 11টা ফু দিয়ে যে রুগীকে বন্ধ করেছেন, কোনো মানুষকে বন্ধ করেছেন, ওর উপর ছিটা দিতে হবে। শুধু একবার ছিটা দিলেই হয়ে যাবে। বাড়ির উপর যদি, বাড়ি যদি বন্ধ করা থাকে, বাড়ির উপরে ছিটা দিতে হবে, সম্পূর্ণ বন্ধন কেটে যাবে। কিন্তু অবশ্যই কারো বন্ধন কাটবেন না, কোনো ক্ষতিখান্না করার জন্যে কারো বন্ধন কাটাটা ঠিক না। যে বন্ধ করেছে তার বন্ধই থাকুক, কোনো অসুবিধা নেই। এটা আমি নিজের বন্ধন যদি করে থাকে, কোনো কাজের ক্ষেত্রে দেখা গেল যে আমার বন্ধন আমাকেই কাটতে হচ্ছে, তাহলে এই জিনিসটা তখনই চালাবে, অন্য কারো বন্ধনের জন্য চালাবেন না দয়া করে, ঠিক আছে? তো আমি এটা সম্পূর্ণ নিয়মকানুন ক্লিয়ার করে দিলাম। আপনারা অবশ্যই যারা যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমাদের সাথে থাকার জন্য অল করে রাখবেন, তাহলে যেন কিংবা আপনারা যে দেখছেন অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিন চ্যানেলটা, তাহলে সবাই একটু শেখার জন্য সহমতি হবে। অন্তত কারো জন্য না হলে নিজের জন্য তো পারবে, এটার জন্য একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, নমস্কার, জয় নিতাই।